Hi, welcome back to my channel, YouTube channel. কে কে লাইভে আছো তাড়াতাড়ি অন হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করব তাই এলাম। কে কে লাইভে আছো? কে কে লাইভে আছো লাইভটা অন করো। আমার কথা শোনা যাচ্ছে? হ্যালো, আমার লাইভ কে কে দেখতে পাচ্ছ প্লিজ কমেন্ট করে জানাও। আমার লাইভ কে কে দেখতে পাচ্ছ লাইভ জয়েন করো প্লিজ। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি খুবই ভালো আছি। আজকে মোটামুটি কাউকেই পাচ্ছি না লাইভে, অন্য সময় তবুও দু একজনকে পাওয়া যায়। তোমরা প্লিজ কেউ যদি লাইভটা দেখো অন হও। আমি এখন কি করছি দেখো, আমি এখন নেল পলিশ পরছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? হাই বন্ধুরা, তোমরা আমার কোন বন্ধু কোথা থেকে দেখছে আমার এই লাইভটা প্লিজ কমেন্ট করে জানিও।
আমার কোন বন্ধু কোথা থেকে দেখছে প্লিজ লাইভটা কমেন্ট করে জানিও। দেখো এখন আমি কি করছি, তোমাদের সাথে কথাও বলছি প্লাস নেল পেন্টও করছি। তোমরা কে কে আমার এই লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। হাই বিজয়া আরিয়া, হাই, কেমন আছো? কেসে হো? কেমন আছো সবাই? তোমাদের সাথে একটু গল্প করবো বলে আবার চলে এলাম। প্লিজ আমার লাইভটা যে যে দেখছো, আমার কথা শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানিও। আমার কথা শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। হ্যালো, আমার সব বন্ধুরা কি ব্যস্ত? আজকে অনেকদিন পর লাইভে আসার সুযোগ পেলাম, কিন্তু কাউকেই মোটামুটি দেখতে পাচ্ছি না। কথা বলো কেউ, তারপরে তো বলবো, বলো কে কোথা থেকে বলছো, তাই না? এখন প্রচণ্ড বিজি থাকি, ওই জন্যই তোমাদের সাথে একটু গল্প করবো তাই পারি না আসতে লাইভে। লাইভ না করলে আমার খুব, এ দেখো কেমন লাগছে, কেমন লাগছে? কিরে তোরা সবাই কোথায় গেলি? কাউকেই পাচ্ছি না, কোথায় গেলি, কোথায় গেলি তোরা সবাই? কাউকেই তো পাচ্ছি না। হাই, সব কেমন আছো বন্ধুরা? লাইভটা জয়েন করো তাড়াতাড়ি প্লিজ।
কে কে আমার লাইভটা দেখছো জয়েন করো প্লিজ। সব বন্ধুদের লাঞ্চ হয়ে গেছে? ঠান্ডা লেগেছে এই জন্য ঠিক করে কথাও বলতে পারছি না, ঠান্ডা লেগে গেছে। এখন জানো ওয়েদার ভীষণ খারাপ, বাচ্চা বলো বড় বলো সবার তো জ্বর তো হয়েই লেগেই আছে, প্লাস সবারই শরীর টরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগে আছে বন্ধুরা। তোমরা যে যে আমার লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর আমি জানি না আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ কি, কতটা কি শুনতে পাচ্ছ। শুনতে পেলে কমেন্ট করে প্লিজ জানাও আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কি, তোমরা আমার সাউন্ডটা শুনতে পাচ্ছ কি? হ্যালো, কোথায় গেলে? কিরে কোথায় গেলি তোরা সবাই? কাউকেই পাচ্ছি না। আজকে কি তাহলে গল্প হবে না? কিরে সব কোথায় গেলি?
এ দেখ, নেল পেন্ট করলাম, দেখেছিস? পরে আমার লাইফটা দেখে নিস খুলে, আমি কি সুন্দর নেল পেন্ট করেছি, ঠিক আছে? প্রচণ্ড গরম লাগছে, বাপরে বাপ। হুম। ঠিক আছে, চলো বাই, টাটা। তোদের সাথে তোদের কাউকেই পাচ্ছি না, তোরা কেউ নেই, ঠিক আছে? চল টাটা। অনেকদিন পর লাইভে এসেছিলাম, বাট আমার কোনো ফ্রেন্ডকেই পেলাম না আমি। আর যারা রয়েছে তারা তো কথাই বলছে না, বন্ধু হচ্ছে না। সো টাটা।